রোহিঙ্গা সংকট যখন এই দফায় শুরু হলো, যখন রোহিঙ্গারা Bangladesh এ আসলো, তাদেরকে নিয়ে আসা হলো, আমার আজকে এত সময় নেই, আমার আর্গুমেন্ট হচ্ছে পরিকল্পিতভাবে রাখাইন প্রভিন্স খালি করার জন্য চায়না রোহিঙ্গাদেরকে আসলে এখানে ঢুকিয়ে দিয়েছে। তার কিছু স্ট্র্যাটেজিক প্ল্যানিং আছে, আমি ঢুকছি না এখন ওই জায়গায়। তো রোহিঙ্গারা ঢুকে যাওয়ার পর কিন্তু গ্লোবালি এটার প্রচুর ইম্প্যাক্ট হলো, সবাই প্রচুর শোরগোল করলো। তখন আপনাদের মনে থাকার কথা অনেকেরই, ওয়াং ই Bangladesh এ এসেছিলেন, এখন যিনি চাইনিজ প্রাইম মিনিস্টার, উনি তখন আবার স্টেট কাউন্সিলরও ছিলেন, আরও পাওয়ারফুল মানুষ ছিলেন। উনি আসেন এবং উনি এরপর মিয়ানমারে যান। তারপর Bangladesh অবিশ্বাস্যভাবে মিয়ানমারের সাথে একটা অ্যারেঞ্জমেন্ট করে। এটা এমওইউ না, এটা এগ্রিমেন্ট তো নয়ই, এটাকে অ্যারেঞ্জমেন্ট বলা হয়েছিল। মজার ব্যাপার, এই অ্যারেঞ্জমেন্টটা চায়না চেয়েছে বলে হয়েছে, ওটা কিন্তু আমাদের ডিজাস্টার ঘটিয়েছে। কারণ এরপর আমরা যখনই কোনো গ্লোবাল জায়গায় গেছি, মিয়ানমার বলতো Bangladesh এর সাথে তো আমরা এটা বাইল্যাটারালি সমাধান করছি। ফলে চায়না চেয়েছিল বলেই ওটা হয়েছিল। এবং 17 সাল, খেয়াল করুন, 18 সালের নির্বাচন সামনে, এবং 18 সালের নির্বাচনের পর চাইনিজ একজন দূত সোনার নৌকা নিয়ে শেখ হাসিনাকে গ্রিট করে গিয়েছিলেন। Not only that, Rohingya শব্দটা আমরা ব্যবহার করি নাই, displaced people of Rakhine province, এই কথাটা মিয়ানমার চেয়েছে, চায়না চেয়েছে, তাই আমরা ব্যবহারও করেছি। এভাবে এটা একটা উদাহরণ। আমি আরেকটা উদাহরণ দিই। আমি মোটামুটি নিশ্চিত আপনারা অনেকেই একটা শহরের নাম জানেন না। শহরটার নাম হচ্ছে একাতেরিনবার্গ। একাতেরিনবার্গ কোন দেশের হয়তো নাম না জানলে সেটা না জানারও কারণ আছে। রাশিয়ার একটা শহর। আপনারা কি জানেন 2012-13 সালের দিকে ওয়ার্ল্ড এক্সপোর বিডিং হচ্ছিল, বিশ্ব বাণিজ্য মেলা আমরা এইভাবে বলতে পারি। একটা ছিল দুবাই, আর একটা ছিল একাতেরিনবার্গ। Bangladesh কাকে ভোট দিয়েছিল জানেন? একাতেরিনবার্গকে। আমরা অনেকে জানি Bangladesh এর দীর্ঘ সময় ইউএই Bangladesh থেকে কর্মী নেয় নাই। আমরা অনেকেই জানি না কারণটা কি। কারণ হচ্ছে Bangladesh ওয়ার্ল্ড এক্সপোর জন্য একাতেরিনবার্গকে ভোট দিয়েছিল। আমাদের এত জনশক্তি, মিডল ইস্টে সৌদি আরবের পর দ্বিতীয় সর্বোচ্চ ইউএইতে যায়, আমরা তাকে ভোট দিই নাই। সাল হচ্ছে 13 সাল, এবং 13 সালেই আমরা অনেকে জানি কিনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে চুক্তি হয়েছিল। লুটপাট তো আছেই, কিন্তু এই চুক্তিগুলো রাশিয়ার সাথে কেন হয়? আমার ব্যাখ্যা হচ্ছে 14 সালকে সামনে রেখে শেখ হাসিনা যখন চাপবোধ করতে শুরু করলেন, তিনি জাতিসংঘের ভেটো পাওয়ার আছে এরকম আরেকটা দেশকে তার হাতে রাখতে চাইলেন। চায়না কিন্তু খুব রিলায়েবল দেশ না। খেয়াল করেন, চায়না এখন বর্তমানে অন্যান্য দলের সাথে, যে মাহাদি ভাই আছেন, বিএনপির সাথে খুব খাতির হয়ে গেছে, জামাতের সাথে খাতির করছেন। তারা যেই ক্ষমতায় আসে বা যার প্রবাবিলিটি থাকে তারা তাদের সাথে করে। সো শেখ হাসিনা ওখানেও খাতির করছে। My argument is, যেখানে যে পাওয়ারফুল দেশকে দরকার ছিল সেই দেশের সাথে ডিল করেছে এবং অনিবার্যভাবে ভারতের সাথে বেশি করেছে, which is right. এমনকি ভারতের সাথে এই সম্পর্ক রক্ষা করার জন্য আমাদের সবচেয়ে সুটেবল ডিপসি পোর্ট হতে পারতো সোনাদিয়াতে, বহু বছর সার্ভে করে এটা আমরা বের করেছি, শুধু ভারতের কারণে এটা হতে পারেনি। এটা চায়না করবে এবং চায়নার ফুটপ্রিন্ট এখানে হতে দেবে না। তার মানে এখন এটা থেকে আসি যে আমাদের এখানে বলা হচ্ছে চ্যালেঞ্জ এবং স্ট্র্যাটেজিক রিঅ্যালাইনমেন্ট। আমাদের এখন একটা মেজর চ্যালেঞ্জ তৈরি হয়েছে, সেটা হচ্ছে আমাদের আদৌ কোনো ফরেন পলিসি আছে কিনা 15 বছর ধরে এটা গ্লোবালি পরিচিত না। আমাদের আসলে কোনো ফরেন পলিসি নাই, ছিল না, একেবারেই ছিল না। জাস্ট অ্যাডহক শেখ হাসিনার যা যা সুবিধা মনে হয়েছে, চায়না চাইছে ঠিক আছে আমি তিস্তা দিয়ে দিলাম, পরে ইন্ডিয়া গেলাম, ইন্ডিয়া চাপ দিয়েছে না তিস্তা দেবো না, এই হচ্ছে পররাষ্ট্রনীতি। সো আমাদের প্রথম এবং প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমরা যে একটা সভরেন স্টেট, আমাদের একটা ফরেন পলিসি আছে, এই মেসেজটা আমাদের এই অঞ্চলে এবং গ্লোবালি দেয়া।